আজকে নিয়ে এসেছি জলপাইয়ের টক মিষ্টি আচার। জলপাইয়ের টক মিষ্টি আচার বানানোর জন্য পাঁচটা মশলা সুন্দর করে আমি জলপাইয়ের আচারটা বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। জলপাইগুলো এখন কিন্তু বাজারে খুব উঠেছে। শীতের সময় একটা ভালো জিনিস, শীতের সময় আমাদের কিন্তু শরীরে খুব ক্যালসিয়ামের দরকার হয়, কারণ খুব বেশি ঠান্ডা লাগে আমাদের। সেই জন্য কিন্তু আমাদের কদবেল, আমাদের জলপাই, আমাদের কাঁচা তেঁতুল এইসব কিন্তু বাজারে দেখবেন খুব বেশি পরিমাণে পাওয়া যায়। মুসুম্বির সম্ভারটাও খুব বেশি। অনেক কিছু আমাদের প্রোটেকশান আছে ঠান্ডার লাগার হাত থেকে বাঁচার, কিন্তু আমরা সব সময় হয়তো সেটা খেয়ে উঠে পারি না। তো যখন যেটা পাওয়া যায় বাজারে তখন সেটাই সেই সিজনের জিনিসটা কিন্তু আমাদের খাওয়া ভালো। কাঁচাও খাওয়া হয়, চাটনি করেও খাওয়া হয়। আগে তো অত চাটনি না করেও দুপুরবেলাতে আমড়া হোক জলপাই হোক এগুলো ভালো করে শিল নোড়াতে ছেঁচে নিয়ে তাতে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে আচ্ছাই করে নুন লঙ্কা দিয়ে মেখে কিন্তু কাঁচাও খাওয়া যেত। তো আগে অত মানুষের ঠান্ডা লাগতোও না, কিন্তু এখন মানুষ অত খাওয়ার টাইমও পায় না, খাওয়াও হয়ে ওঠে না সব সময়। সেই জন্য রোগের প্রকোপও খুব বেশি পরিমাণে সবার ঘরে ঘরে। এখন বাচ্চারাও বেশি টক খায় না, তাদের নাকি শরীর খারাপ হবে। কিন্তু আগেকার দিনে ছোটো থেকে বড় বাড়িতে যা রান্না হতো সেটাই সকলেই খেত। কিন্তু এখন বাচ্চাদের জন্য আলাদা রান্না করা হয়। বাচ্চাদেরকে যতই খাওয়ানো হোক তারা কিন্তু সব সময় সব জিনিসটা খায় না। যতই জোর করা হোক সে কিন্তু মোটেও খাবে না। কারণ আমার ঘরেও আছে, আমি জানি যতই তুমি ঠিকঠাক করে রান্না করার চেষ্টা করো ওরা কিন্তু ওটা এড়িয়েই চলবে। তো জলপাইগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। জলপাইয়ের আচারটা করে রাখবো, যদি তাদের ইচ্ছা হয় তাহলে তারা খাবে, কিন্তু সুন্দর করে বানানোর চেষ্টা সবসময় সকল মারাই করে থাকে, কিন্তু সকল বাচ্চারাই, খুব কম বাচ্চা হয়তো এখন মায়ের রান্না খায়, বেশিরভাগই তারা এখন বাইরের খাবারের টেস্টটা খুব ভালো বুঝে গেছে। এই জলপাইয়ের আচার করে রেখে দেবো, যদি তাদের ইচ্ছা হয় তাহলে খাবে, না হলে বাজারে যে আচার পাওয়া যায় বলে ওই আচারগুলো সব থেকে টেস্ট বেশি। তো ঠিক আছে, আমি করে রেখে দিই, আমার হাজব্যান্ড খায়, আমি খাই, ভীষণ ভালো লাগে খেতে। সেই জন্য আজকে সকল বন্ধুদের জন্য আমি শেয়ার করছি আজকে জলপাইয়ের আচার। তো জলপাইয়ের আচারগুলো একটু সেদ্ধ হয়ে গেছে জলপাইটা, তাও আমি এগুলোকে না ফাটিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, ভেতরে নুন মিষ্টিটা ঢুকে যাবে। এদিকে আমি এটাকে গুঁড়ো করে নেব, আমার ভাজা হয়ে গেছে তো, তো ভালো করে গুঁড়ো করে নেব। আর দেখুন এটা পুরো না একটু পেস্ট হয়ে গেছে, তাহলে কি হবে, জলপাইটা না একটু টক খেতে, তো এই জন্য ফাটিয়ে দিলে কি হবে, নুন মিষ্টিটা কিন্তু খুব ভালো করে ভেতরে ঢুকে যাবে। তো ব্যাস আমার সমস্তটাই আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গুড়। এটা কিন্তু গুড় দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। চিনি দেবো আমি, কিন্তু গুড়টা দিয়ে আমি আগে বানাবো, তাহলে কিন্তু এই আচারটা খেতে খুব ভালো লাগবে। আর এটা আমি অল্প পরিমাণে করেছি, এটা কিন্তু এত ভালো লাগবে খেতে, আর আমার লাস্ট পর্যন্ত কিন্তু থাকবেই না। আমার খেতে ভীষণ ভালো লাগে। দুপুরবেলায় জানলার ধারে বসে বসে একটা বাটি করে নিয়ে আমি কিন্তু মোটামুটি অর্ধেকটা খেয়ে ফেলতেই পারি। তো নুন আর মিষ্টি সমান হয়ে গেছে। ব্যাস এবার আমি, আপনারা কিন্তু নুনটা অবশ্যই দেখে দেবেন, খুব বেশি নুন কিন্তু এতে দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু মিষ্টি মিষ্টি দিলে কিন্তু ভালো লাগবে, কারণ যেহেতু এটা টক, নুনটা কিন্তু সবসময় বেশি দিলেও কিন্তু ভালো লাগে না। তা মোটামুটি আমার সব পড়ে গেছে। এবার খুব ভালো করে, আর আচারটা কি হয় সঙ্গে সঙ্গে কিন্তু ভালো লাগে না অত খেতে, দু একদিন পরে এর মধ্যে নুন মিষ্টি যখন ঢুকে যাবে মশলা, তখন কিন্তু আচারটা খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তো জানি না আচারের মধ্যে মশলা ঢুকতে ঢুকতে কিন্তু আচারটা মোটামুটি শেষ হয়ে যাবে। এই আচারটা যদি আপনারা ভিনিগার দিয়ে রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন যাবে। আমার কিন্তু আচার একদম তৈরি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি ভিনিগার দিইনি, কারণ আচারটা আমার বেশি দিন থাকবে না, ফুরিয়ে যাবে, সেই জন্য আমি ভিনিগার দিইনি। তা বন্ধুরা এইভাবে বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখুন।